কোন ইউনিয়নে কি আছে, কোন জায়গায় কি আছে, সেগুলো নিয়ে একটি সঙ্গীত আছে, আমরা ওই সঙ্গীতটা এখন পরিবেশন করব। আনসার ভাই, আপনি গানটি শুনবেন। এস এ আহবান আমাদের সুন্দর একটি মিডিয়া হ্যালো পরিবেশন করতে যাচ্ছি। আপনাদের বাঁশখালীর একজন কৃতি সন্তান ইউসুফ আজাদি ভাইয়ের লেখা ও সুরে একটি বাঁশখালীর ঐতিহ্য নিয়ে সঙ্গীত। আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আপনাদের বাঁশখালী কি কি আছে গানে গানে আপনাদেরকে জানিয়ে দেব। সাট গাইয়া ফোয়ায়ারা,
সাট গাইয়া ফোয়ায়ারা, বাঁশখালীর সন্তান, এই বাঁশখালী বসত আরার, গায়ম রে বাঁশখালীর গান, গায়ম রে বাঁশখালীর গান। সাট গাইয়া ফোয়ায়ারা, সাট গাইয়া ফোয়ায়ারা, বাঁশখালীর সন্তান, এ বাঁশখালী বসত আরার, গায়ম রে বাঁশখালীর গান, গায়ম রে বাঁশখালীর গান।
ও ইতারা আসে দে হদ দি তারা কিছুক্ষণ আগে হয়ে দি তারা সাত কিনে লো আগারাত তো নেশি আবার হদ হদ বাঁশখালীর সন্তান এ নমানাত দেন তৈলে আমরা আর আর পর বাঁশখালীর একজন হলেও রাহা ফুরিব। এ হাফিজ ভাই আমাদের সাথে আসেন, আমি হাফিজ ভাইকে মঞ্চে ডাকবো, না হয় এই গানটি পূর্ণতা পাবে না, আসতে হবে। আচ্ছা, তার আগে আমরা আরেকটি গান ধরি, একটু হাফিজ আসে আসছে। হ্যাঁ, ও মার মা বাঁশখালীর গান যদি বাঁশখালীর ফোন তাহলে মেশে হবো হবো তুমি এসে সাত কিনে লো আগারাত, আপনি মাঝখানে আসেন। ভাই একটা স্পিকার হবে দেন, একটু কষ্ট করুন। আচ্ছা লাগবে না, আপনি শুধু তালি মারবেন, ঠিক আছে? আবার শুরু করি। সাট গাইয়া ফোয়ায়ারা,
সাট গাইয়া ফোয়ায়ারা, বাঁশখালীর সন্তান, এ বাঁশখালী বসত আরার, গায়ম রে বাঁশখালীর গান, গায়ম রে বাঁশখালীর গান। সাট গাইয়া ফোয়ায়ারা, সাট গাইয়া ফোয়ায়ারা, বাঁশখালীর সন্তান, এ বাঁশখালী বসত আরার, গায়ম রে বাঁশখালীর গান, গায়ম রে বাঁশখালীর গান।
ও এ বাঁশখালীতে সাইবার মতো
আছে হত কিছু, ফুকুরিয়ার চা বাগান, হালিপুরের লেসু, ফুকুরিয়ার চা বাগান, হালিপুরের লেসু। এ বাঁশখালীতে সাইবার মতো আছে হত কিছু, ফুকুরিয়ার চা বাগান, হালিপুরের লেসু, ফুকুরিয়ার চা বাগান, হালিপুরের লেসু।
গন্ডা মারার কয়লা বিদ্যুৎ,
গন্ডা মারার কয়লা বিদ্যুৎ বাড়াইলো বাঁশখালীর মান, এ বাঁশখালী বসত আরার, গায়ম রে বাঁশখালীর গান, গায়ম রে বাঁশখালীর গান।
মনর শান্তি খুঁজি পাইবা বাহার ছড়া যায়,
সাগর পারর বাতাস হাইবা ধরা বাধা নাই, সাগর পারর বাতাস হাইবা ধরা বাধা নাই। মনর শান্তি খুঁজি পাইবা বাহার ছড়া যায়, সাগর পারর বাতাস হাইবা ধরা বাধা নাই, সাগর পারর বাতাস হাইবা ধরা বাধা নাই।
এই শেখর খিলত ঘুরি সনা,
শেখর খিলত ঘুরি সনা, ইসহাক হুজুরের হত শান। এ বাঁশখালী বসত আরার, গায়ম রে বাঁশখালীর গান, গায়ম রে বাঁশখালীর গান। সট গাইয়া ফোয়ায়ারা, ও সট গাইয়া ফোয়ায়ারা, বাঁশখালীর সন্তান। এ বাঁশখালী বসত আরার, গায়ম রে বাঁশখালীর গান, গায়ম রে বাঁশখালীর গান।
সরল সেরা লবণ শাসে হইতো যদি সাই, তর তাজা
সুটকি পাইবা সোনুয়া ঘাটত যাই, তর তাজা সুটকি পাইবা সোনুয়া ঘাটত যাই। সরল সেরা লবণ শাসে হইতো যদি সাই, তর তাজা সুটকি পাইবা সোনুয়া ঘাটত যাই, তর তাজা সুটকি পাইবা সোনুয়া ঘাটত যাই।
রাস্তাঘাটের উন্নয়নে,
হাসপাতালের উন্নয়নে বাড়াইল সম্বলর মান। এ বাঁশখালী বসত আরার, গায়ম রে বাঁশখালীর গান, গায়ম রে বাঁশখালীর গান। সট গাইয়া ফোয়ায়ারা, ও সট গাইয়া ফোয়ায়ারা, বাঁশখালীর সন্তান।
এ বাঁশখালী বসত আরার,
গায়ম রে বাঁশখালীর গান, গায়ম রে বাঁশখালীর গান।
প্রেম বাজার আর টাইম বাজারত সবজির অভাব নাই, শেখর খিলর বরফ মিলর হন
জুড়ি নাই, শেখর কিলর বরফ মিলর হন জুড়ি নাই। বৈশরিয়ার টাইম বাজার সবজির অভাব নাই। শেখর কিলার বরফ মিলর হন জুড়ি নাই। শেখর কিলার বরফ মিলার হন জুড়ি নাই।
বক্সি হামিদ জামে মসজিদ,
বক্সি হামিদ জামে মসজিদ বহুত বছরের ফুরান। এ বাঁশখালী বসত আরার গায়ম রে বাঁশখালীর গান, গায়ম রে বাঁশখালীর গান।
না ফোরার মিডা ফান সাধন পুরু রমন ধান। ইকো ফারকতে ঘুরি সগই জুরাইব ফরান।
ইকো পার্কতে ঘুরি আইবা জোরাইব ফরান। না ফুরার মিডা পান সাধন ফুরু রমন ধান। ইকো পার্কতে ঘুরি আইবা জোরাইব ফরান। ইকো পার্কতে ঘুরি আইবা জোড়াইব ফরান।
পশ্চিম সাগর ফুগর পাহাড়,
পশ্চিম সাগর ফুগর পাহাড় আল্লাহ তালার বড় দান। এ বাঁশখালী বসত আরার গায়ম রে বাঁশখালীর গান, গায়ম রে বাঁশখালীর গান। সট গাইয়া ফোয়ায়ারা, সট গাইয়া ফোয়ায়ারা বাঁশখালীর সন্তান।
ও
এ বাঁশখালী বসত আরার গায়ম রে বাঁশখালীর গান, গায়ম রে বাঁশখালীর গান। এ বাঁশখালী বসত আরার গায়ম রে বাঁশখালীর গান, গায়ম রে বাঁশখালীর গান।
আপনাদের বাঁশখালীর জন্য একটি জোরে তালি হবে।